নমস্কার আমি অমৃতা মুখার্জি আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা হরিচরণ গল্পটি আপনাদের শোনাব আমার গল্প শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওগুলো লাইক করার অনুরোধ রইল তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প সে আজ অনেক দিনের কথা প্রায় দশ বারো বছরের কথা তখন বাবু উকিল হন নাই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধ হয় ভালো চেন না আমি বেশ চিনি এসো তাহাকে আজ পরিচিত করিয়া দি ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃমাতৃহীন কালস্থ বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল সকলেই বলিত ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকর দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের ভৃত্ত সব কাজকর্মই এসে নিজে টানিয়া লয় গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো সমস্ত এসে নিজে করিতে চাহে সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে ছেলেটির নাম হরিচরণ গৃহিণী প্রায় হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মধ্যে মধ্যে তিরস্কারও করিতেন বলিতেন হরি অন্য চাকর আছে তুই ছেলে মানুষ এত খাটিস কেন হরি দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত উত্তর করিত মা আমরা গরিব লোক চিরকাল খাটিতেই হবে আর বসে থেকেই বা কি হবে এইরূপ কাজকর্মে সুখে স্নেহের ক্রোড়ে হরিচরণের প্রায় এক বছর কাল কাটিয়া গেল সুরো রামদাসবাবুর ছোট মেয়ে সুরর বয়স এখন প্রায় পাঁচ ছয় বছর হরিচরণের সহিত সুরর বড় আত্মীয় ভাব দেখা যাইত যখন দুগ্ধপানের নিমিত্ত গৃহিণীর সহিত সুরর দ্বন্দ্বযুদ্ধ করিত যখন মা অনেক অযথা বচসা করিয়া ওই ক্ষুদ্র কন্যাটিকে সম্মতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যারত্নের আশু প্রাণবিয়োগের আশঙ্কায় শঙ্কিত হইয়া বিষম ক্রোধে সুরবালার গণ্ডদ্বয় বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুগ্ধ খাওয়াইতে পারিতেন না তখনও হরিচরণের কথায় অনেক ফল লাভ হইত যাক অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম আসল কথাটা এখন বলি শোনো না হয় সুর হরিচরণকে ভালোবাসিত বাবুর যখন কুড়ি বৎসর বয়স তখনকার কথাই বলিতেছি দুর্গাদাস এতদিন কলকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হইত তাহার পরেও প্রায় হাঁটা পথে দশ বারো ক্রশ আসিতে হইত সুতরাং পথটা বড় সহজগম্য ছিল না এই জন্যেই দুর্গাদাসবাবু বড় একটা বাড়ি যাইতেন না ছেলে বিয়ে পাশ হইয়া বাড়ি আসিয়াছে মাতা ঠাকুরা নেই অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আত্মীয়তা করিতে যেন বাটি শুধু সকলেই একই সঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গাদাস জিজ্ঞাসা করিল মা এই ছেলেটি কে গা মা বলিলেন এটি একজন কায়েতের ছেলে বাপ মা তাই কর্তাওকে নিজে রেখেছেন চাকরের কাজকর্ম সমস্তই করে আর বড় শান্ত কোনো কথাতেই রাগ করে না আহা বাপ মানি তাতে ছেলে মানুষ, আমি বড় ভালোবাসি বাড়ি আসিয়া দুর্গাদাসবাবু হরিচরণের এই পরিচয় পাইলেন যাহা হোক আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়াছে সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে ছোট বাবুকে অর্থাৎ দুর্গাদাসকে স্নান করানো দরকার মতো জলের গাড়ু ঠিক সময় পানের দিবে উপযুক্ত আসরে হুকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু দুর্গাদাস বাবু প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় কোঁচানো তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাস বাবুর পছন্দ হয় না কিছু বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পড়ি বড়ই তত্ত্ব আমার বোধ হয় সব কথাতেই এটা খাটে দেখেছ কি ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায় মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না যদি না দেখে থাকো তবে এসো আজ তোমাকে দেখাই বড়োই তত্ত্ব উপরিউক্ত কথা কয়েকটি সকলে বুঝিতে পারা সম্ভব নয় প্রয়োজনও নাই আর আমারও ফিরোজপি নিয়ে ডিল করার উদ্দেশ্য নহে তবু আপসে দুটো কথা বলিয়া রাখায় ক্ষতি কি আজ বাবুর একটা জাঁকালো ভোজের নিমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাত্রে ফিরবেন সব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন এখন হরিচরণের কথা বলি বাবু বাহিরে বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতেন তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরে ঘরে শয়ন করাই তাহার অধিক মনোনীত ছিল রাত্রে দুর্গাদাসবাবুর শয্যা রচনা করা তিনি শয়ন করিলে তার পদসেবা ইত্যাদি কাজ হরিচরণের ছিল পরে বাবু রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে হরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত সন্ধ্যার প্রাক্কালে হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল হরিচরণ বুঝিল জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায় জ্বর হইত সুতরাং সব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণ আর বসিতে পারিল না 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 ঘরে যাইয়া শুইয়া যে বিছানা প্রস্তুত আর মনে রাত্রে সকলেই আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ ঘুমাইয়া আছে গায়ে হাত দিয়া দেখিলেন গা বড় বড় বুঝিলেন জ্বর হইয়াছে সুতরাং আর বিরক্ত না করিয়া চলিয়া গেলেন রাত্রি প্রায় দ্বীপ্রহর হইয়াছে ভোজ শেষ করিয়া দুর্গাদাসবাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় নাই একে ঘুমের ঘোর তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া চিত হইয়া শুইয়া পড়িবেন আর হরিচরণ শ্রান্ত পদযুগলকে বিনামা হইতে বিমুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তন্দ্রার ঝোকে গুড়গুড়ির নল মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন একেবারে হতাশ হইয়া বিষমও জ্বলিয়া উঠিলেন ক্রুদ্ধ হইয়া দু চারিবার হরিচরণ হরি হরে ইত্যাদি রবে চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন বেটা ঘুমাইয়াছে ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরি চুল ধরিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল তখন ক্রুদ্ধ হইয়া দুর্গাদাসবাবু হিতাহিত বিস্মিত হইলেন হরির পিঠে সবুট পদাঘাত করিলেন সে ভীম প্রহারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল দুর্গাদাসবাবু বলিলেন কচি খোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটা কি আমি করব কথায় কথায় রাগ আরও বাড়িয়া গেল হস্তের বেত্রযষ্ঠী আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই তিন পড়িয়া গেল হরি রাত্রে যখন পদসেবা করিতেছিল তখন এক ফোঁটা গরম জল বোধ হয় দুর্গাদাসবাবুর পায়ের উপর পড়িয়াছিল সমস্ত রাত্রি দুর্গাদাসবাবুর নিদ্রা হয় নাই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাদাসবাবু হরিচরণকে বড়ই ভালোবাসিতেন তাহার নম্রতার জন্য সে বাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই যে একবার দেখিয়া আসেন কত লাগিয়াছে কত ফুলিয়াছে কিন্তু সে যে চাকর তা তো ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কিনা কিন্তু তাহাতে যে লজ্জাবোধ হয় সকালবেলায় হরিচরণ মুখ ধুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন আহা সে তো বালক মাত্র তখনও তো তাহার ত্রয়দশ বর্ষ উত্তীর্ণ হইয়া যায় নাই বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়াছে তোমার জুতোর আঘাতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালককে কি আর কি লজ্জা বেলা নয়টার সময় কোথা হইতে একখানা টেলিগ্রাম আসিল তারের সংবাদে দুর্গাদাসবাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল খুলিয়া দেখিলেন স্ত্রীর বড় পীড়া করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল সেই দিনই তাহাকে কলিকাতা চলিয়া আসিতে হইল গাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝিবা পাশ্চিত্ত হয় প্রায় মাসখানেক হইয়া গিয়াছে দুর্গাদাসবাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল তাহার স্ত্রী এ যাত্রায় বাঁচিয়া গিয়াছেন বাড়ি হইতে আজ একখানা পত্র পত্রখানি পুনশ্চ বলিয়া লিখিত রহিয়াছে বড় দুঃখের কথা কাল সকালবেলায় দশ দিনের জর বিকারে আমাদের হরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাহিয়াছিল আহা পিতৃ মাতৃহীন অনাথ ধীরে ধীরে দুর্গাদাসবাবু পত্রখানা শতদা ছিন্ন করিয়া ফেলিয়া দিলেন